আজকে আমরা বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের যুক্তরাষ্ট্র ও চীনের মুখোমুখি অবস্থান নিয়ে কিছু কথা বলবো। তো ঢাকায় যুক্তরাষ্ট্র-চীন যুদ্ধংদেহী মনোভাব, ইউনূস সরকারকে চরম হুঁশিয়ারি দিয়েছে ব্রেন্ট ক্রিস্টেনসেন। চীনের সাথে সম্পৃক্ততার ঝুঁকি বিষয়ে বাংলাদেশকে ফের সতর্ক করলেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। বিপাকে অন্তর্বর্তী সরকার, হয়তো থেমে যাচ্ছে চীনের সাথে বহুল আলোচিত ড্রোন প্রকল্প। ঢাকায় সদ্য নিয়োগ পাওয়া মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন সাংবাদিকদের সাথে আলাপকালে দক্ষিণ এশিয়ায় চীনের বাড়তে থাকা প্রভাবের প্রসঙ্গ নিয়ে আসে। এ নিয়ে গত অক্টোবরে মার্কিন সিনেটে রাষ্ট্রদূত নিয়োগের শুনানিতেও তিনি কথা বলেছিলেন। আবারও তিনি সেই একই বিষয় মনে করিয়ে তিনি বলেন, শুনানিতে আমি যেমন দক্ষিণ এশিয়ায় চীনের সামগ্রিক প্রভাব নিয়ে আমি উদ্বিগ্ন, এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট। আমি শুনানিতে যেমন প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি আমাদের বন্ধুদের সাথে যোগাযোগ রাখব, সরকারে যারা থাকবেন, সেটা অন্তর্বর্তী সরকার হোক বা নতুন নির্বাচিত সরকার, যদি বাংলাদেশ সরকার সেই পথে যেতে চায় তাহলে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে চীনের সঙ্গে যুক্ত হওয়ার ঝুঁকিগুলি আমি স্পষ্টভাবে তুলে ধরব। আনকোট। এদিকে বাংলাদেশের চীনের দূতাবাস সরাসরি বিবৃতি দিয়েছে। তারা বিবৃতিতে বলে, বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের এমন মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন এবং সম্পূর্ণ ভিত্তিহীন। এসব বক্তব্য সঠিক ও ভুলের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করে এবং এগুলো সম্পূর্ণ অসৎ উদ্দেশ্য প্রণোদিত। চীনা দূতাবাসের মুখপাত্র বলেন, বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের এ ধরনের মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন, তারা সঠিক এবং ভুলকে গুলিয়ে ফেলেছে। কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে গত 50 বছরে চীন এবং বাংলাদেশ সর্বদা একে অপরকে সমর্থন করেছে, একে অপরকে সমান বিবেচনা করেছে এবং উভয়ের জন্য লাভজনক সহযোগিতার লক্ষ্যে কাজ করেছে। চীন বাংলাদেশ সহযোগিতা উভয় দেশের জনগণের জন্য সুবিধা প্রদান করেছে এবং ব্যাপক সমর্থন পেয়েছে। এটি এই অঞ্চলের উন্নয়ন এবং স্থিতিশীলতার জন্য সহায়ক। তিনি আরো বলেন, চীন ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা দুই দেশ এবং তাদের জনগণের মধ্যে একটি বিষয় এবং মার্কিন পক্ষের কোনো হস্তক্ষেপ বা আঙ্গুল তোলা সহ্য করা হবে না। আমরা মার্কিন পক্ষকে তাদের দায়িত্ব সম্পর্কে আরো সচেতন হওয়ার এবং বাংলাদেশের স্থিতিশীলতার পাশাপাশি এই অঞ্চলে উন্নয়ন ও সহযোগিতার জন্য সহায়ক পদক্ষেপের উপর আরো মনোনিবেশ করার আহ্বান জানাই। তো চীন বাংলাদেশে কখনো এমনভাবে প্রবেশ করতে পারেনি যেটা আওয়ামী লীগ সরকার না থাকায় পেরেছে। বাংলাদেশে চীনের আধিপত্য বাড়া ভারত ও যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের বিষয়।
ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশে পোস্টিংয়ের মূল উদ্দেশ্য বাংলাদেশকে চীনের কবল থেকে মুক্ত রাখা, বাংলাদেশ যাতে ভারত ও যুক্তরাষ্ট্রের সাথে থাকে সেটা নিশ্চিত করা, ইন্দো প্যাসিফিকের ভবিষ্যতের সাথে সম্পর্কিত। যার ফলে ঢাকায় যুক্তরাষ্ট্র চীনের মধ্যে তীব্র কূটনৈতিক ও ভূ রাজনৈতিক লড়াই চলছে, যা অনেক ক্ষেত্রে যুদ্ধংদেহী মনোভাবের মতো প্রতীয়মান হচ্ছে। বিবিসি জানিয়েছে, নতুন মার্কিন রাষ্ট্রদূতের মন্তব্য এবং চীনের তীব্র প্রতিক্রিয়ার মাধ্যমে এই বৈরিতা প্রকাশ পেয়েছে। এই লড়াই মূলত বাংলাদেশে প্রভাব বিস্তারের কৌশলগত অংশ, যা দেশের কূটনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্রের অবস্থান হলো, মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা, যৌথ মহড়া এবং বিভিন্ন খাতে সহায়তার মাধ্যমে তাদের সম্পৃক্ততা বৃদ্ধি করছে। অপরদিকে চীনের অবস্থান হলো, চীন বাংলাদেশের সাথে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব বজায় রেখে অর্থনৈতিক ও উন্নয়নমূলক সম্পর্ক জোরদার করছে। এদিকে বাংলাদেশের চ্যালেঞ্জ হলো, বিশ্বের এই দুই পরাশক্তির প্রতিযোগিতার কারণে বাংলাদেশ একটি জটিল কূটনৈতিক পরিস্থিতির মুখোমুখি হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি মূলত ইন্দো প্যাসিফিক অঞ্চলে তাদের আধিপত্য বিস্তার লড়াইয়ের অংশ। প্রতিরক্ষা, নিরাপত্তা ও অর্থনৈতিক কানেক্টিভিটি বা সংযোগ বিবেচনায় যে দেশ চীনের সাথে বাণিজ্য এবং সামরিক সম্পর্ক বজায় রাখে, সেটা যুক্তরাষ্ট্র এবং সংশ্লিষ্ট দেশের জন্য ঝুঁকি বলে আমেরিকা বিবেচনা করে। যেখানে চীনকে মোকাবেলা করা যুক্তরাষ্ট্রের একটি এজেন্ডা, সেখানে আমেরিকা চাইবে চীনের উপর নির্ভরশীলতা কমে যুক্তরাষ্ট্রের সাথে সংযোগ বাড়ুক। চীনের সামগ্রিক প্রভাব নিয়ে সম্পূর্ণ দক্ষিণ এশিয়ার ক্ষেত্রেই যেখানে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, তার অংশ হিসেবেই বাংলাদেশের জন্য এটি গুরুত্বপূর্ণ। এদিকে যুক্তরাষ্ট্র বাংলাদেশে অন্যতম বড় রপ্তানি বাজার, উন্নয়ন সহযোগী এবং আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাবশালী শক্তি। অন্যদিকে চীন বাংলাদেশের বড় অবকাঠামো বিনিয়োগকারী এবং উন্নয়ন অংশীদার। ফলে কাউকে পুরোপুরি উপেক্ষা করার সুযোগ বাংলাদেশের নেই। নতুন মার্কিন রাষ্ট্রদূত মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন পরস্পরকে বৈশ্বিক পর্যায়ে প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করে এবং সেই প্রতিদ্বন্দ্বিতার অবস্থান থেকে তারা তাদের বক্তব্য তুলে ধরেছে। সেজন্য বাংলাদেশকে সব দিকে ভারসাম্য রক্ষা করতে কূটনৈতিক পর্যায়ে যথেষ্ট বিচক্ষণতা দেখাতে হবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। Thank you.